তোমরা সবাই ভালো আছো। আজকে একটা সাধারণ একটা অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কটা কিন্তু এক লাইনে করা যায়, কিন্তু বোঝার জন্য একটু ডিটেলসে করব আজকে। তো দেখো তোমরা, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এই অঙ্কটা কিন্তু এক লাইনে শেষ হয়ে যায়, কিন্তু তোমরা একটু দেখো যে তোমাদের basic টা ক্লিয়ার করার জন্য এই অঙ্কটা করা দরকার। এরপরে আমরা এক লাইনে অঙ্কটা শেষ করে দেব। প্রথমে দেখো এখানে বলছে কি যে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলেন। এ ধরো এখানে একটা বৃত্ত আছে, এই ব্যাস এখান থেকে এইটা হচ্ছে এর ব্যাস, এই ব্যাস হচ্ছে ডি, এই ব্যাস ডি, আর এর ক্ষেত্রফল কত? পাই ডি স্কোয়ার ভাগ 4, এটা ক্ষেত্রফল। তো যাই হোক, আমরা এই অঙ্কটা এখন করব। তোমরা দেখো, তোমরা লিখতে পারো যে বৃত্তের ব্যাস ডি হলে ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল সমান কত? পাই ডি স্কোয়ার ভাগ 4। এটা হচ্ছে তোমাদের কি? এটা হচ্ছে তোমাদের ক্ষেত্রফল। এখন কি বলছে যে এখন যদি বলে এখন ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে, 3 গুণ বৃদ্ধি করলে হয়, বৃদ্ধি করলে কত হয়? এই যে 3D, যেহেতু ব্যাসটা কয় গুণ বৃদ্ধি করছে, এই যে ব্যাস 3 গুণ বৃদ্ধি করছে, তাহলে কি হবে? এই যে ডি জায়গা কত হবে? 3D। এখন যদি 3D হয় তাহলে ক্ষেত্রফল, সেক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে? দেখো সেক্ষেত্রে ক্ষেত্রফল কত হবে? এই যে দেখো পাই ডি স্কোয়ার, এই যে ডি স্কোয়ার বলতে কি হবে? 3D নিচে 2, আমরা এই হোল স্কোয়ার দিলাম, তাহলে আমাদের কি হলো? 3 গুণ বৃদ্ধি করার পর এরকম একটা জিনিস হলো। এখন এইটা হচ্ছে কিরকম, এই যে দেখো তোমার এখানে কত আছে? পাই ডি স্কোয়ার ভাগ 4। এখন বলছে যে 3 গুণ, তাহলে এই যে ডির মানটা কত হবে? 3। তাহলে তোমরা যদি এইভাবে করো 3D ভাগ হচ্ছে 4, এখানে স্কোয়ার দাও আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দাও। তো যাই হোক, এই জিনিসটা কিন্তু এখানে আছে। তাহলে তোমরা কি করলা, এটাকে তোমরা 3 গুণ বৃদ্ধি করার পরে পাই 3D ভাগ 2 হোল স্কয়ার দিয়ে দিলা একেবারে। তাহলে এখান থেকে তোমাদের কি পাবে, এখান থেকে 3-এর ওপর স্কয়ার যদি দাও, তোমরা 3-এর ওপর যদি স্কয়ার দাও কত হবে, 9 হবে। তাহলে এই যে দেখো এই 9টা তোমরা কি করবা, সামনে নিলা এবং এটা যা আছে তাই লিখলা, পাই ডি স্কয়ার ভাগ 4। দেখো তোমাদের এটা কিন্তু কত হলো, ওই যে 9 গুণন এইটা, এটা কোনটা মান, দেখো এই যে ক্ষেত্রফল, তাহলে এটা কোন ক্ষেত্রফল, পূর্বের ক্ষেত্রফল। তোমরা লিখতে পারো যে পূর্বের ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা কোথাকার, পূর্বের ক্ষেত্রফল। দেখো এই যে এইটা পূর্বের ক্ষেত্রফল, 9টা আমরা রাখলাম। তাহলে এখন তোমরা লিখতে পারো যে 9 গুণ বৃদ্ধি পাবে বা পায়, এটা কিন্তু তোমাদের অ্যান্সার। এই যে 9 গুণ বৃদ্ধি পাবে, এটা তোমাদের অ্যান্সার। এইভাবে করে যে কোনো বৃত্তের যদি বলে 3 গুণ 4 গুণ 5 গুণ, তোমরা এইভাবে কিন্তু অঙ্কটা করবা, তাহলে তোমাদের অঙ্কটা basic টা ক্লিয়ার হবে। এখন আমি আসি যে এক কথায় কিভাবে তোমরা এই উত্তরটা বের করবা। দেখো যখনই বলবে যে বৃত্তের ব্যাস 3 গুণ, তাহলে 3 গুণ 4 গুণ 5 গুণ, যে সংখ্যাটাই বলবে এখানে সেই সংখ্যায় তোমরা কি করবা, গুণ দিবা। যেমন এখানে দেখো 3 গুণ, তাহলে তোমরা কি করবা, এখানে 3 গুণন 3 সমান 9। এই যে তোমাদের এক লাইনে কিন্তু অঙ্কটা শেষ। আবার যদি এখানে বলতো যে 4 গুণ বৃদ্ধি করলে, তাহলে 4 গুণন 4, তাহলে কি 4 চোখ 16, এই যে 16, এই তাহলে 16 গুণ বৃদ্ধি পাবে। তো যাই হোক, তোমরা বোঝার জন্য এই অঙ্কটা করবা, এরপরে তোমরা এই শর্টকাট অঙ্কটা বের করতে পারবা। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং লাইক কমেন্ট শেয়ার করে দাও। আজকের মতো বিদায়, গুড বাই।